জাহান্নামের আগুনের তাপ তো সহ্য করার মতো বডি আমাদের আছে। কেন? আমরা আগুনের কাছে কত হাত দেই কিছু হয় না। হ্যাঁ, জাহান্নামের আগুন তো এর চেয়ে হালকা। কত 2-3 বছর যাবত জ্বালাইছে, লক্ষ লক্ষ বছর, 3 বর্ণ ধারণ করেছে। 500 বছর থেকে জাহান্নামের চিৎকার শোনা যাবে, দূরত্ব জান্নাতের ঘ্রাণও পাওয়া যাবে 500 বছর দূরত্বে। সুবহানাল্লাহ। কিন্তু যেই মেয়েরা পর্দা নাই, পুরুষের পোশাক পরে মেয়েরা চলে, মাথার চুল এইভাবে উচ্চ করে বাঁধে, আসেনি? আসেনি? যারা বুরু প্লাং করে, এই জাতীয় নারীরা জান্নাতে যাবে না। রাসূল বলেছেন যদিও 500 বছর দূর থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে, এই নারীদের জন্য জাহান্নাম হারাম, হারাম, হারাম। কথা বুঝছেন নি? অতএব আপনার বউরে ভালো করে সাজাই গুছাই জিনিস দিয়েন, লাগলে সিলেটে যে আমার কাছ থেকে নিয়ে আসেন কিছু। হয়েছে, ঠিক আছে, শুনছেন নি? এই যে রমজানে যে মাথায় কাপড় শুরু হবে, এই কাপড় যেন আর না পড়ে। আয়াতটা তো ভাই লিচে, আলোচনা তো টাইম পায় না, আধা ঘন্টার ভিতরে কত তাইরে নাইরে করে গেছে, লোক নাই, এই নাই, সেই নাই। কু আনফুসাকুম মানে কি? নিজেও বাঁচাও, বউরেও বাঁচাও, বাচ্চারেও বাঁচাও। সুবহানাল্লাহ। কারণ আপনি গেলেন জান্নাতে, বউ গেল জাহান্নামে, শান্তি লাগবে নি? খালি জানলার ফাঁক দিয়া কাছের আড়াল দিয়ে দেখবে, কা তোমার সাথে সংসার হয়েছিল, আমি জাহান্নামে, তুমি জান্নাতে। এই আফসোসটা করবে, কারণ সবাইরে সবাই দেখাবে। আল্লাহ বলবে জান্নাতীদের দেখাবে যে তুমি তোমার ঘর দেখবা আর একটা, কাল্লা দেখাও। দেখবে যে তার যে ঘরটা জাহান্নামে ছিল, ওই ঘরে তার বন্ধু খালি ওই ঘরের পাশে এইভাবে লাফাইতেছে, মানে জাহান্নামের আগুনে জ্বলতেছে। তখন সে আল্লাহর প্রশংসা করবে যে আল্লাহ সব প্রশংসা তোমার, তুমি যদি দয়া না করতা তাইলে আমি জান্নাতে আসতে পারতাম না। সুবহানাল্লাহ। আর বলবে আল্লাহ তোমার দয়ার কারণে ওখান থেকে বেঁচে গেছি। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। কত ভালোবাসে আল্লাহ ডাক দিবে, আমার গোলাম, ভয় করিস না, চিন্তাও করিস না, তুই তো জীবনভর আমার কোরআন মেনে আমল করেছ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আমি যা বলেছি তুই মাথা পেতে নিয়েছো, আমি আল্লাহ তোর জন্য সুসংবাদ দিলাম, তুমি তোমার বউকে নিয়া সোজা জান্নাতে চলে যাও। কারে নিয়া? কারে? স্ত্রী, স্ত্রী, বউ, যেইটা খালি অজুর পানি নিয়ে আগেই আসে, আসে বইয়ে কান্দে, আসলে জিজ্ঞেস করে আরে ঘামছেন কত, কই গেলেন? নিজের শাড়ির আঁচল দিয়া মুছাইয়া দেয়। হ্যাঁ, আর যেটাই বৈশা কে ভাত রাখছি খাইয়া লও, আপনি কি কাজে ব্যস্ত? স্টার জলসা দেখতেছি। উনি জান্নাতে বাঁশ দিয়ে ঢুকাই দিবে, যাওয়া ছুটাই দিবে। দৌড়ে আইছে পাখা নিয়া, দৌড়ে আইছে লেবুর শরবত নিয়া, দৌড়ে আসছে ভালোবাসা নিয়ে, সালে সালে তোর মার, তোর আব্বা আব্বা আইছে, ধর দে, ধর দে, লুঙ্গি কোথায় আছে দেখ। আমার আব্বা স্কুল থেকে আসলে আমার মায়ে দেখতাম আমার বোনের, সালমা সালমা তোর আব্বা এসে তাড়াতাড়ি লুঙ্গিটা দিয়ে গোসল করবে। নিজে কোন জায়গায় পাখা আছে নিয়ে আইসা কষ্ট। আজকে অনেক গরম পড়ছে না, জানে তোমা গরম পড়ছে, তারপরে এটা হলো ভালোবাসা। আজকে খুব বেশি গরম পড়ছে না, অথচ আমার আব্বার কি রাগ ছিল, মায়ের কি রাগ করতো, তারপরেও মা একটা দিনের জন্য বাবার সাথে খারাপ ব্যবহার করে নাই। সুবহানাল্লাহ। এই জাতীয় নারী যদি ঘরে ঘরে থাকেন, স্বামীর সাথে জান্নাতে যাবেন। জোরে কোন আল্লাহু আকবার। আর যদি স্বামী ভালো লাগে না, আর একজন ভালো লাগে, বিশেষ করে যারা চাকরি বাকরি করে এরা সমস্যা তো ওখানে না, সমস্যা হলো পাশে একজন দেবী বসাই রাখছে, উনি লালপরি নীলপরি ফুলপরি সাজ্জা আসে প্রতিদিন। পুরুষের চোখ তো ওদিকেই যায় এদিকেই যায়, জন্মগত সিস্টেম এইটা, কথা কন। আর নারীর রিয়াকশন এইটা যদি না হইতো তাইলে তো জামালপুরের ডিসির চাকরি যাইতো না। হ্যাঁ, সেটও করছে ভালো মতো, একেবারে অফিস প্রাইভেট একজন সেক্রেটারি রাখছে মহিলা, আবার প্রাইভেট পুলিশও রাখছে মহিলা। রাত্রিবেলায় স্যারের সাথে ডিউটি দেয়। এই সুবিধা, এটা একটা ভালো সুযোগ অবশ্য। নাইট ডিউটি কেউ করতে চায় না, কয় আজকে তো আকলিমার ডিউটি আছে, কে কে যাও? স্যার আমি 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 আমি। তুমি তো 2 দিন আগে। কেন স্যার আমার পরে সমস্যা আছে, আজকে আমি যাব। কোন লোভে যায়? আকলিমার লোভে। এই জন্য নাইট ডিউটিতে পুলিশের গাড়িতে দুই একজন আকলিমা আর সকিনারে পাবেন, সব জায়গায় লাগাই রাখছে। শয়তান কান্দে কইরা ঘোরে, ওখানে শয়তান সেখানে শয়তান, শয়তান ঘুরাইয়া ঘুরাইয়া নিজে শয়তানের পাকে বইরা বউরেও হারায়, সন্তানও হারায়, পরকিয়ায় জড়ায়, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাসূল বলেছে যে নির্জনে কোনো নারীর সাথে চলা যাবে না, বসা যাবে না, এমনকি 3 দিনের পথ।
স্বামী ছাড়া অতিক্রম করা যাবে না। হজে তো যাওয়া দূরের কথা, এখান থেকে কোনো নারী মাহরাম ছাড়া ঢাকাও যেতে পারবে না। এটা ইসলাম, ঠিক কিনা? আমরা যাই, কেন যাই? ও ড্যাম কেয়ার কি হবে, বডি তো একটাই, স্বামীও যা উনিও তা, কোনো সমস্যা নেই। এই জন্য রাত্রি 3টায় যখন 2টায় যখন বলে গাড়ি স্টার্ট নেয় না, যাত্রী নামেন, আল্লাহ জানে পরের ঘটনা কি হবে, পরের ঘটনা কি হবে। ফেরিতে তো গাড়ি হারায় ফেলাইছো, এক গাড়িতে ওঠার কথা আর এক গাড়িতে উঠছো, এখন কি হবে? লঞ্চের ভিতরে নারী ধর্ষিতা হয়, বাসের ভিতরে নারী ধর্ষিতা হয়, বিমানের ভিতরেও নারী ধর্ষিতা হয়, ট্রেনের ভিতরেও নারী ধর্ষিতা হয়, ঠিক কি না? যদি না জানেন তাহলে জানাই দিতে পারবো। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নেককার নেককার বউ জান্নাতে যাও। আল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। স্বামী ইমানদার, স্ত্রী ইমানদার, সন্তানটা ইমানদার, আমার আল্লাহ কার সকল ইমানদারের কোনো আমল আমি নষ্ট হতে দেব না, তোর সন্তানটারেও আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ কান। তাহলে নিজে বাঁচেন, বউরে বাঁচান, সন্তানরে বাঁচান। তিনটা যদি প্যাকেজ হয়, একসাথে যদি জান্নাতে যাওয়া যায়, এর চেয়ে সুখের কোনো খবর মানুষের জিন্দিগিতে কখনো আসবে না। এই জন্য আমরা আমাদের পরিবারটাকে যেন গড়ি, রমজানে যেন কোনো তাহাজ্জুদ মিস না যায়, কোনো রাত্রে যেন তাহাজ্জুদ মিস না যায়। সেহরি খাওয়ার 20 মিনিট আগে উঠে 2 রাকাত 2 রাকাত, তারপরে পড়বেন 4 রাকাত। 2 রাকাত দিয়ে স্টার্ট করেন, পরের দিন 2 রাকাত, তিন দিন 2 রাকাত, এরপরের দিন 4 রাকাত শুরু করেন, শেষ পর্যন্ত 4 রাকাত। 100 রাকাতের দরকার নাই, 2 রাকাত সময় আপনি 10 মিনিট সময় নেন, সেজদা দিয়া আল্লাহরে বলেন, রুকু দিয়ে আল্লাহরে বলেন, রুকু দিয়ে আল্লাহরে বলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাই। সেজদা দিয়ে আল্লাহরে বলেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সালাম ফিরানোর আগে বলে, আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বারবার বলেন, বারবার বলেন, বারবার বলেন। কি চান বলেন, কোন দোয়া বলেন, আরবি জানেন বলেন, বলতেই থাকেন। বলতে বলতে চোখের পানি নিয়ে আল্লাহরে বলেন, আল্লাহকে বান্দা তোর সব কথা আমি জানি, আমি কবুল করলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নাফিলাতাল লাক আসা আইয়াবাতাকা রাব্বুকা মাকামাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো মানুষ তাহাজ্জুদ পড়ে আল্লাহর প্রশংসিত জায়গায় পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এই জন্য রমজানে সেহরি খাওয়ার আগে উঠে কি করবেন? মিনিমাম কয় রাকাত, এরপরে যতটুকু পারেন, তেলাওয়াত ছাড়া যাবে না। এমনি যদি এখন সুবহানাল্লাহ পড়ি, এর তো একটা সওয়াব আছে। রমজানে যদি সুবহানাল্লাহ পড়ি, ফরজের সওয়াব, আলহামদুলিল্লাহ, ফরজের সওয়াব, তেলাওয়াত ফরজের সওয়াব, যা করবো কি সওয়াব ফরজের। এই জন্য রমজানে ফেসবুক বন্ধ, গল্প বন্ধ, নভেল পড়া বন্ধ, গল্প পড়া বন্ধ, টিভি দেখা বন্ধ। রমজানে শুধু কোরআন, শুধু কোরআন, শুধু কোরআন, শুধু কোরআন, শুধু কোরআন, শুধু কোরআন, শুধু কোরআন। ইনশা ইনশা। গরিবের খোঁজ নিবেন, পকেটের দিকে তাকাবেন না, খালি দিবেন, খালি দিবেন, খালি দিবেন, খালি দিবেন। রমজানে যদি পাইয়া যায় কেউ, যারা মুরব্বী আছেন, 50 বছর পার করছেন, 19 রমজান পর থেকে রাত্রিবেলা ঘুমানো যাবে না। আমার বাচ্চায় 4 বছরের বাচ্চাও ঘুমায় না আমার বাসায়। বউ তো পরের কথা, বাচ্চারা তো পরের কথা, 4 বছরের বাচ্চাও শেষ 10 দিন ঘুমাবে না। কারণ আমরা কোনো অবস্থায় লাইলাতুল কদর মিস হতে দেব না। রাজি আছেন তো? ইনশাল্লাহ। জোর পাওয়া গেল না কিন্তু। একেবারে ইমার্জেন্সি যাদের, যারা অফিস করবেন, যারা কাজ করতেই হবে জমিনে, তাদের কথা বাদ দিলাম। যারা একটু শৌখিন, আমাদের মতো শিক্ষকদের স্কুল বন্ধ আছে না এই টাইপের কিছু সুবিধা, তারা শেষ 10 রাত খালি কাঁদতে থাকবেন, তেলাওয়াত করবেন, তেলাওয়াত করবেন, তেলাওয়াত যখন আর ভাল লাগে না, সুবহানাল্লাহ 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 না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহকে আশা করি আমারে ডাকবা, তাদাররুআ ওয়া খিফা, আমারে আশা করবা আর ভয়ও করবা। ও আল্লাহ, কত পাপ করছি, জেনাও তো আছে, আল্লাহ চুরিও তো করছি, হারামও তো বলছি, পকেটও তো কাটছি, অন্যায় তো অনেক করছি, কি হবে আমার? এই রমজানে কত মানুষ মারা যাবে, আল্লাহ তুমি তো আমার বাঁচাই রাখছো, বাঁচাই যখন রাখছো তোমার প্রশংসা করি। সুবহানাল্লাহ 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 পড়বেন আর হাত তুইলা কাঁদতে থাকবেন, গুনাহ মাফ। মায়ের পেট থেকে সন্তান বের হয়েছে নিষ্পাপ, আল্লাহর কসম তওবা আল্লাহ যদি কবুল করে, আজকে নতুন নিষ্পাপ হিসাবে আপনার জন্ম হলো। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
এখন থেকে প্যাকেজ নেন, রমজানে কি কি করব, আয়াত কোনটা কোনটা পড়ব। মিনিমাম যারা কোরআন শরীফ পড়তে পারেন, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা ইয়াসিন, সূরা রহমান পড়তে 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 মুখস্থ হয়ে যাবে। আর যারা ইসলামী আন্দোলনের সাথে আছেন, নির্বাচিত আয়াতগুলো মুখস্থ করে ফেলবেন। এটা একটা গ্রেট অপরচুনিটি, সর্বোচ্চ সুযোগ। এই সুযোগ আর আসবে না। যত পড়বেন সব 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 সব। আমার আফসোস লাগে মানুষ রমজানের সেকেন্ডটা মিস করে কেমনে, সেকেন্ড কেমনে মিস করে? কারণ এই সেকেন্ডটা তো তার বোনাস পাওনা চলে গেল, তাই না? এই জন্য জিকির করতে তো অজু লাগে না, লাগেনি? কোন অবস্থায় একটা সেকেন্ড সময় নষ্ট হতে দেওয়া যাবে না। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا. اللهم حبب إلينا الإيمان. اللهم ألف بين قلوبنا وأصلح ذات بيننا واهدنا سبل السلام ونجنا من الظلمات إلى النور وجنبنا الفواحش ما ظهر منها وما بطن. اللهم بارك لنا في أسماعنا وقلوبنا وأزواجنا وذرياتنا ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মালিক, বাংলাদেশে যত জনপদে বেশি ভালোবাসা, সেই ভালোবাসার একটি অঞ্চল বগুড়ার শাহজাহানপুর। ওদিকে আমার প্রিয় আলম ভাই, ওদিকে শাহজাপুর ফুলতলার বন্ধুরা, এদিকে বগুড়ার এই হুদা মাদ্রাসার দায়িত্বশীলেরা, প্রিয় মানুষদের নিয়ে, প্রিয় বন্ধুদের নিয়ে, প্রিয় সাথীদের নিয়ে, কাবাঘরের প্রিয় ভাইদের নিয়ে, তোমার প্রিয় বান্দা বান্দি, তাহাজ্জুদ গুজারি, নফল রোজাকারী, তেলাওয়াতকারী, জাকিরিন, শাকিরিন, তাইবিন, আল্লাহ এদের নিয়ে গভীর রাতে তোমার দুয়ারে হাজির। পাপ করে করে জিন্দিগির মূলধনগুলো হারিয়ে ফেলেছি, গুরুত্বপূর্ণ সময়গুলো পার করে অপরাধের সাথে যুক্ত হয়ে গভীর রাতে তওবা পড়ে তোমার কাছে হাজির হয়েছি। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে দরুদ সালাম পাঠিয়ে বড় আশা করে তোমার কাছে ভিক্ষার দুটি হাত পেতে দিয়েছি। ও মালিক আল্লাহ, দয়া করে আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের নিষ্পাপ হিসেবে কবুল করে নাও, পাপগুলো তুমি পুণ্য রাশিতে পরিণত করে দাও। মাহফিলখানা আল্লাহ কবুল করে নাও। এর সবটুকু বিশ্ব জুড়ে যারা মাটির নিচে আন্ধার ঘরে চলে গেছে, দয়া করে তুমি তাদের আরো আর উপরে সব পৌঁছে দাও। আমরা যারা যারা হাত পেতেছি, আমাদের দুঃখিনী মা তার বংশধর, বাবা বংশধর, শ্বশুর শাশুড়ি ওস্তাদদের বংশধর, সহপাঠী সহকর্মী সহযাত্রী একান্ত স্নেহের ছাত্র ছাত্রীদের বংশধর, যত বাড়ি গিয়েছি থেকেছি খেয়েছি তাদের বংশধর, যত মাহফিলে গিয়েছি থেকেছি দাওয়াত দিয়েছেন যারা, শ্রোতা ছিলেন যারা, মেহমান ছিলেন যারা, সভাপতি ছিলেন যারা, তাদের বংশধর, যত কবর জিয়ারত করেছি এদের বংশধর, যত গোসল দিয়েছি মাইয়েতের, যত কবর দান কবরে রেখেছি যত মাইয়েতকে এদের বংশধর, যারা দুনিয়ায় নাই দয়া করে সকলের আরো আর পরে মাহফিলের সব পৌঁছে দাও। আল্লাহ, যে ছেলেটার কবর জিয়ারত করে এসেছি তুমি তার আরো আর পরে সব পৌঁছে দাও। তার বউটারে আল্লাহ তুমি নিরাপত্তা দিও, সন্তানটারে আল্লাহ কবুল করে নিও, সাথে সাথে আমাদের সকলকে তুমি কবুল করে নিও। অসুস্থ যারা, অসহায় যারা বিছানায়, মেডিকেলে যারা, অ্যাম্বুলেন্সে যারা ঘরে পড়ে আছে, তোমার দারুর শেফা থেকে আল্লাহ শেফা আদিলা কামেলা দাও, আল্লাহ দাও, আল্লাহ দাও। আমার মান্নান ভাইকে তুমি সুস্থ করে দাও, আমার মান্নান ভাইকে তুমি সুস্থ করে দাও, আমার মান্নান ভাইকে সুস্থ করে দাও। আমার প্রিয় ভাইদের ভালো রাখো, সুস্থ করো। হার্টের রুগী আছে আল্লাহ, কোলেস্টেরল রুগী আছে আল্লাহ, ব্রেইনের টিউমার হয়েছে আল্লাহ, স্ট্রোক করেছেন আল্লাহ, কত রোগের শোকে ভরা জীবন, তোমার দারুর শেফা থেকে আল্লাহ শেফা আদিলা কামেলা দাও। সকল যুবককে তুমি চরিত্রবান বানায় দাও, সকল সন্তানকে তুমি নেককার বানায় দাও। বিয়ের উপযুক্ত যারা আছে আল্লাহ দয়া করে নেককার পরেশগার সমাজ জামি আল্লাহ নেককার পরেশগার তুমি স্বামী দাও, স্ত্রী দাও। আল্লাহ আমার রফিক ভাইয়ের কন্যা, আমাদের ভাতিজি, আমার ছাত্রের সাথে বিবাহ হয়েছে। অতীতের ভুল যদি থেকে থাকে মাফ করে দাও। নতুন জীবনে তুমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার মতো পারিবারিক মাধুর্য জীবন দিয়ে দাও, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতো ইলম দাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মতো জ্ঞানের গভীরতা দাও। ভালোবাসার জীবনটা সকলকে কবুল করে নাও। নবদাম্পত্য জীবন তুমি সুখের করে দাও আল্লাহ। স্বামী স্ত্রীর মিল মহব্বত বাড়াইয়া দাও, সন্তানগুলোকে নেককার বানাইয়া দাও, সন্তানই না বোনরে সন্তান দাও, দাও আল্লাহ, দাও আল্লাহ, দাও। জীবনের পেটে সন্তান আছে, সন্তান সহ বোনকে আল্লাহ তুমি হেফাজত করো। বিয়ের উপযুক্ত যারা হয়েছে এদের উত্তম স্বামী উত্তম স্ত্রী কবুল করো। কন্যা দায়গ্রস্ত পিতাকে আল্লাহ সাহায্য করো। আমরা যে যে ঘাটে বিপদে আছি আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ এই মাহফিলের জন্য যারা দান করলেন, দেশ থেকে বিদেশ থেকে যারা সাহায্য করলেন কবুল করে নাও। আয় রোজগারে বরকত দিয়ে দাও, পারিবারিক জীবন সুখের করে দাও, স্ত্রী সন্তানের জানমালের নিরাপত্তা দিয়ে দাও, চরিত্রের নিরাপত্তা দিয়ে দাও, সকলের সুখের সংসার সুখের জীবনে জান্নাতের জন্য কবুল করে নাও। পরীক্ষার্থীরা আছেন, পরীক্ষায় কামিয়াবি দিয়ে দাও। এই মাদ্রাসার 19 জন ছাত্র পরীক্ষার্থী আল্লাহ আল্লাহ আমার সাজু ভাইদের মাদ্রাসা পরীক্ষার্থী আছে আল্লাহ, আমার বন্ধু আমার ভাই সাজু ভাই তার মাদ্রাসার ফলাফল ভালো করার তৌফিক দিয়ে দিও। এই মাদ্রাসার প্রত্যেক ছাত্রকে উত্তম ফলাফলের জন্য কবুল করে নাও আল্লাহ। ছাত্রদের স্মরণ শক্তি বাড়ায় দাও, হাফেজদের মুখস্থ শক্তি বাড়ায় দাও, আলেমদের কোরআনের ময়দানে কোরআনের জন্য এক হয়ে দিন কায়েমের কর্মী হিসাবে কবুল করে নাও আল্লাহ। মিথ্যা মামলায় পড়ে গেছে, মুক্তির ব্যবস্থা করে দাও।
বিপদে পড়ে গেছে, সাহায্যের হাত বাড়িয়ে দাও। শহীদ জননী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও, হাসি মুখে আমাদের কাছে ফেরত আসার তৌফিক দিয়া দাও। আমার ভাই আলহাজ, আমার ভাই জননেতা মোহাম্মদ আলী হায়দার তোতা, আলহাজ মোহাম্মদ সাইফুল ইসলাম, জনাব মোহাম্মদ ইনামুল হক শাহীন, আমার ভাই মাওলানা কোরবান আলী যুক্তিবাদী, হাফেজ মাওলানা গোলাম আজম, আলহাজ মোহাম্মদ আব্দুল লতিফ প্রামাণিক, আলহাজ মোহাম্মদ ইয়াহিয়া খালেদ অঙ্কন, মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান, হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা আবুল কালাম আজাদ, হাফেজ মাওলানা মোহাম্মদ মাহবুবুল আলম, যারা মাইকিং করলেন, পোস্টারিং করলেন, প্যান্ডেল সাজালেন, আল্লাহ মাইকালা ভাইয়ের ব্যবসায় তুমি বরকত দিয়ে দাও, তুমি তার জানমালের সুরক্ষা দিয়ে দাও। কষ্ট যারা করলেন কবুল করে নাও। গভীর রাত পর্যন্ত যারা বসলেন এদের বসাটাকে তুমি জান্নাতের জন্য কবুল করে নাও। আল্লাহ মায়ের রমজানের পবিত্র মোবারক মাস, বরকতের মাস, নাজাতের মাস দরজায় কড়া নাড়ছে, আমাদের এমন কোনো রোগ দিও না যে রোগের কারণে আমরা রোজা রাখতে পারবো না। আল্লাহ রোজাটা না রেখে লাইলাতুল কদর না পেয়ে আমাদের তুমি কাফনের কাপড় পরাইও না, আমাদের তুমি কাফনের কাপড় পরাইও না, আমাদের তুমি কাফনের কাপড় পরাইও না। আল্লাহ আল্লাহ আমার আলম ভাইয়ের ছেলে পরীক্ষার্থী কামিয়াবি দান করো, তার মেয়েটাকে তুমি সুখী করো, পরিবারটাকে তুমি ভালোবাসা দিয়ে আগলে রাখো আল্লাহ। ওয়াসাল্লাল্লাহ। আল্লাহ যাত্রাপথটা কঠিন, কিন্তু তুমি সহজ করে দিও, জানমালের নিরাপত্তা দিও আল্লাহ। কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়া যেন দ্রুত গন্তব্যে গিয়ে ক্লাস নিতে পারি তৌফিক দিও। কণ্ঠটা আল্লাহ সুস্থ করে দাও, জিকরুল্লাহ সন্তানকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। সব প্রিয় বন্ধুরা, ভালোবাসার যারা পাগল, এই পাগলদের ভালোবাসা জান্নাতের জন্য তুমি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।